শুভ সকাল, UR Lifestyle সবাইকে স্বাগতম। তো নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে যেহেতু ছিল শুক্রবারের দিন, তাই কিন্তু একদম সকালে ঘুম থেকে ওঠা হয়নি, একটু বেলা করেই ঘুম থেকে উঠলাম। আর তাছাড়া শরীরটাও কিন্তু বেশ কিছুদিন থেকে খারাপ যাচ্ছে আমার, মানে প্রেশারটা একটু বেড়েছে, তো এই জন্য আর কি সকালবেলাটা একটু বেশি করে ঘুমালাম। তো এখন কিচেনে চলে আসলাম, চলো দেখা যাক কি কি রান্না করা যায়।
গতকাল রাতের বেলা তোমাদের দাদা মাছ এনেছিল, এখানে তো বোয়াল মাছ এনেছিল। তো বোয়াল মাছ হচ্ছে অনেক বড় ছিল, এই জন্য একটা পিস নিয়ে এসেছিল। তো এই পিসটার দাম হচ্ছে 250 টাকা নিয়েছে। আর এখানে কিন্তু আছে রুই মাছ আর দুটো আছে কালবাউস মাছ। তো গতকাল রাতেই হচ্ছে মাছ এনেছিল এবং গতকাল রাতেই কেটে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো মাছের কিন্তু ডিম হয়েছিল, তো সেই ডিমটা কিন্তু আজকে হচ্ছে সকালবেলা রান্না করছি। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করলাম, কারণ ডিপ ফ্রিজে ডিম রাখার পরে মাছের ডিম বিশেষ করে, তো ওই ডিমটা আর কি ভেজে খেলে না মাছের ডিমের কোনো স্বাদই পাওয়া যায় না। তার জন্য কিন্তু গতকাল রাত 11টার দিকে মাছটা কেটেছি। তো আমি আর ভিডিও করিনি, আমার একদম ভিডিও করতে ভালো লাগছিল না, তার জন্য কিন্তু ভিডিও করিনি, শুধু তোমাদেরকে একটুখানি দেখালাম। আর এই মাছের ডিমটাকে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সকালবেলাতেই কিন্তু ভেজে নিচ্ছি। আর এই মাছের ডিমটা খেতে আমার মনে হয় ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে, বিশেষ করে আমাদের ফ্যামিলির আমরা সবাই কিন্তু মাছের ডিমটা খেতে অনেক পছন্দ করি। আর হচ্ছে আমার ছেলের কথা কি বলবো, মাছের ডিম মাছের তেল সব কিছু খেতেই কিন্তু ও পছন্দ করে। তো এই দেখো মাছটাকে মানে মাছের ডিমটাকে ভালো করে ভেজে নিলাম। আর হচ্ছে আমি না কয়েক টুকরো মাছও ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা হচ্ছে মাছের ঝোল করব সেজন্য। মাছ থেকে বরফ ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। একদম সাদামাটাভাবে আজকে মাছের ঝোল করব, তার জন্য কিন্তু প্রথমেই লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। মাছের ডিমটা হয়ে গেল, আর তার সাথে কি রান্না করব দেখি কি আছে, যা আছে তার ভিতরেই কিছু একটা রান্না করে নেব। তো মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি মাছটাকে আগে ডুবো তেলে ভেজে নেব। ডুবো তেল ঠিক না, একদম অল্প পরিমাণেই তেল আমরা ব্যবহার করি, কারণ হচ্ছে অল্প তেল খাওয়া ভালো, বেশি তেল তো শরীরের জন্য ভালো না, তার জন্য কিন্তু আমি অল্প তেলেই রান্না করার চেষ্টা করি। তো মাছগুলো না হঠাৎ করে দেখলাম যে কড়াইয়ে লেগে যাচ্ছিল, কারণ এই কড়াইয়ে আগে হচ্ছে মাছের ডিম ভাজা হয়েছে, তার জন্য সম্ভবত হচ্ছে লেগে লেগে যাচ্ছিল। তারপরে মাছগুলো একটু সাবধানে উল্টালাম, মাছগুলো কিন্তু একদমই ভাঙেনি। এদিকে দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, এখন কিন্তু মাছ ভাজাটাকে নামিয়ে নিলাম। আর হচ্ছে সেই মাছের তেলেই কিন্তু এখন আমি ঘরে রাখা এই যে কুশি, অন্যান্য এলাকায় বিভিন্ন নাম থাকতে পারে কিন্তু আমাদের এখানে বলে কুশি। তো কুশিটাকে হচ্ছে গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেটাকে কিন্তু এখন ভাজি করছি। তো সকালবেলা দেখো মাছের ডিমের সাথে যে কোনো একটা ভাজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একদম অল্প মশলায় কিন্তু আজকে মাছের ঝোলটা করছি, একটুখানি মশলা দিয়েছি, বেশি কিন্তু কোনো মশলা তেমন দিইনি। আর এখানে হচ্ছে দেখাচ্ছে কীরকম আমি জানি না, কিন্তু হচ্ছে শুকনো লঙ্কাটা আমি ব্যবহার কিন্তু করা ছেড়ে দিয়েছি, তার জন্য মানে একদম যেখানে শুকনো মশলা না দিলেই নয় সেখানে কিন্তু আমি দিই না। এ দেখো কাঁচা মরিচ দিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা করেছি। আর আমার রান্নাবান্না কিন্তু সব শেষ, তো ভাতটা রান্না হয়ে গেছে, এই যে ডিমটা রান্না হয়ে গেছে। আর রাজবাবু কিন্তু অলরেডি কয়েকবার এসে বলে গেছে মাছের ডিম দিয়ে ভাত খাবে। আর এদিকে তোমাদের দাদা দেখো হচ্ছে ভর্তা রেডি করছে। আমি ভাতের ভিতরে কলা সিদ্ধ দিয়েছিলাম, কাঁচা কলা, তো কাঁচা কলার ভর্তা খাবো, এর জন্য তোমাদের দাদা ভর্তাটা রেডি করছে। এই তো কুশি ভাজি, আর এখানে আছে মাছের ঝোল। সকালবেলা কিন্তু এই কয়টা আইটেম করেই ফেললাম, এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। তো রাজবাবু কিন্তু অনেক মজা করে হচ্ছে ভর্তা দিয়ে ভাত খাচ্ছিল, কারণ আজকে ওর পছন্দের খাবারই রান্না হয়েছিল, ভর্তা, মাছের ডিম, তারপর হচ্ছে মাছের ঝোল, এগুলো সবই কিন্তু ওর প্রিয় খাবার। তো ভর্তাটা কেন জানি না আমাদের পরিবারের সবাই আমরা কিন্তু খুবই পছন্দ করি। তো তোমাদের হচ্ছে দাদাও কিন্তু খেতে বসে গেছে, তো ও অন্য সাইডে বসেছিল, যার কারণে কিন্তু ওকে ক্যামেরায় দেখা যাচ্ছে না। পুরো ঘরটা একদম এলোমেলো হয়ে আছে। তো দেখো খাওয়া দাওয়া করে সেখানেই টেবিলের পরেই সব জিনিস রয়েছে। আর এইদিকে ঘরটা টেবিল, পুরো টেবিল চেয়ার সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। বিছানার অবস্থাটা তোমাদেরকে দেখাই। দেখো বিছানার উপরে সব ধরনের জিনিসপত্র, জামা কাপড়, তারপর বালিশ, কাঁথা সব কিছু এলোমেলো হয়ে আছে। মানে সকালের দিকে ঘরটাকে একদম গুছানো হয়নি, তার জন্য কিন্তু এখন এই এলোমেলো অবস্থা দেখে আমার মাথাটা খুবই গরম হয়ে যাচ্ছে। তো প্রথমে ঘরটাকে গোছাবো, তারপর হচ্ছে অন্য কাজ বাজ যা আছে তাই করব। আগে ঘরটা গুছিয়ে নেব, ঝটপট করে ঘরের কাজগুলো কমপ্লিট করে নেব। আর প্রথমে বিছানাটা গোছাবো। ছুটি থাকলেও কিন্তু আমার ছুটি হয় না, সারাদিন কিন্তু ঘরের কাজ করতে হয়। তার জন্য কিন্তু দেখো যেই কথা সেই কাজ, এখন করলেও আমার করতে হবে আর পরে করলেও কিন্তু আমারই কাজ করতে হবে। তার জন্য আমি ঝটপট করে ঘরটাকে এখন গুছিয়ে নেব। আর কাজ ফেলে রেখে নিজে বসে আরাম করতে কিন্তু আমার একদমই ইচ্ছে করে না। যতক্ষণ কাজগুলো করা না হবে ততক্ষণ কিন্তু মাথার ভিতরে এটা ঘুরপাক খাবে যে কখন ঘর গোছাবো, কখন ঘর গোছাবো। তার থেকে বরং কাজগুলো করেই নিই। তার জন্য কিন্তু দেখো বিছানাটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, কারণ এই বিছানার চাদরটা মাঝখানে অনেক জায়গায় ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো হচ্ছে ভেবেছিলাম যে বেতন পেলে একটা নতুন বিছানার চাদর আনবো, কিন্তু বেতন পাওয়ার সাথে সাথেই সংসারের সব কাজে না মানে এতটা পরিমাণ খরচ হয়ে যায় যে বুঝতেই পারি না যে কিভাবে খরচ হয়ে গেল। মাস শেষে কিন্তু টানাটানি শুরু হয়ে যায়। আর আমরা তো অনেক বড় চাকরি করি না, ছোট একটা সামান্য চাকরি করি। আর তাছাড়া তোমাদের দাদার যতটুকুন ইনকাম আছে তা দিয়ে কিন্তু দৈনন্দিন জীবনটা ভালোভাবে চলে, কিন্তু তা দিয়ে কোনো বিলাসিতা আসলে করা সম্ভব হয় না। তো সামান্য ইনকামে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখার চেষ্টা করি। দেখো, আমরা সরকারি চাকরি করি আমি, তা অনেকে ভাবে যে অনেক টাকা পয়সা হচ্ছে ইনকাম করি, কেন এই টিনের ঘরে থাকি, কেন আমাদের এই অবস্থা। কিন্তু এগুলো না আসলে কাউকে বোঝানো যায় না যে দৈনন্দিন বাজারে সব কিছুর যেমন দাম, তাতে কিন্তু নিজেদের জীবনটা দৈনন্দিন জীবনটাই চালাতে হিমশিম খেয়ে যায়। তার ভিতরে সংসারের যে কোনো একটা জিনিস কিনবো বা হচ্ছে কোনো মানে ঘরবাড়ি তৈরির কথা ভাববো, এটা কিন্তু একদম ভাবতেই পারি না। তার আগেই একদম মাসের শুরুতেই হচ্ছে চাল ডাল কিনতে কিনতেই কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তার জন্য দেখা যাচ্ছে যে কোনো মাসে আমরা নিজেরা দু একটা জামা কাপড় কিনতে পারি, আবার কোনোটা কিনতে পারি না, মানে এরকম একটা বেহাল অবস্থা আমাদের। তো তার ভিতরেই এই ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এক্সট্রা কিছু কেনা আমার পক্ষে আসলেই সম্ভব হয় না। তো দেখো, বিছানাটা গুছিয়ে নিয়ে এখন কিন্তু আমি টেবিলটাও গুছিয়ে রাখলাম। একদম ছেলেটা হচ্ছে টেবিলটা বারবার এলোমেলো করে রাখে, আর প্রতি সপ্তাহে এত করে ঝাড় পোছ করি, তারপরেও কিন্তু এই টেবিলগুলোতে এত ধুলো কিভাবে হয় জানি না। আর ছেলেটা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ কিন্তু সব জিনিস এলোমেলো করতে থাকে। এই জিনিসগুলো প্রায় প্রতিদিনই দেখো গোছানো হয়, তারপরেও কিন্তু এগুলো এলোমেলো সব কিছু পড়ে থাকে। যা হোক না কেন দেখো, খাবার খাওয়া শেষ করার পরে কিন্তু টেবিলটা গোছানো হয়নি। তো এখন কিন্তু এই যে খাবার টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। দিনের ভিতরে এই খাবার টেবিলটা আমি অনেকবার গুছাই, কিন্তু তারপরেও আবার সে এলোমেলো থাকে। তো দেখো, এই টেবিলটা কিনেছিলাম, মানে এই ফোল্ডিং টেবিলটা কিনেছিলাম যাতে আমার ঘরে তো জায়গা অল্প, অল্প জায়গায় যাতে টেবিলটাকে মানে খাবার টেবিল আমরা রাখতেও পারি, আবার হচ্ছে ওটাকে যেন ভেঙে গুছিয়ে রাখতে পারি, তার জন্য কিন্তু এই ফোল্ডিং টেবিলটা কিনেছিলাম। তো বাইরে দেখলাম যে অনেকটা মেঘ হয়েছে, তার জন্য যেসব জামা কাপড় হচ্ছে ধুয়ে দিয়েছিলাম সকালে সেগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। এখন কিন্তু দুপুর, তারপরেও হচ্ছে দেখো অনেকটা মেঘ হয়েছে। ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেকটা মেঘ হয়ে গেছে। তো জামা কাপড়গুলো শুকায়নি, ভিজে আছে, কারণ সবেমাত্র দুপুর, সকালবেলা ধুয়েছি আর সারাদিন মেঘলা মেঘলা ছিল, তার জন্য কিন্তু মানে জামা কাপড়গুলো শুকায়নি। তো যেগুলো শুকায়নি সেগুলোকে এখন এই যে ঘরের সামনে একটা দড়িটা নিয়েছিলাম, এখানে আর কি শুকানোর জন্য দিয়ে দেবো। বাতাসেও কিন্তু অনেক সময় জামা কাপড় শুকায়, ঘরের ভিতরে রেখে দিলে সব জামা কাপড়ে না গন্ধ হয়ে যায়। আর বর্ষাকালে হচ্ছে এই জামা কাপড়গুলোতে দুর্গন্ধ হওয়ার একটা প্রবণতা থাকে, তার জন্য এই জামা কাপড়গুলোকে এই বাইরের দিকটাই নেড়ে দেবো। অনেক সময় হচ্ছে বাতাস এসে এসেও কিন্তু শুকিয়ে যাবে, আর না শুকলেও গন্ধ হবে না, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো ওখানে নেড়ে দিলাম। আর যেগুলো শুকিয়েছিল তা বা গতকালের যেসব জামা কাপড় ধোয়া ছিল সেগুলোকে কিন্তু এখন একটু গুছিয়ে নিচ্ছি।
ছুটির দিনে ভাবি একটু আরাম করব, একটু রেস্ট করব, কিন্তু সেটা আসলেই হয়ে ওঠে না। একজন মহিলা সংসারের জন্য যে কি কি করতে পারে সেটা আসলে আমি নিজেকে না দেখলে কখনোই বুঝতাম না। আগে যখন আমার মা এই কাজগুলো করতো তখন আমরা ভাবতাম কি মা সারাদিন কি এমন কাজ করে, কি এমন কাজ করে, তো সারাদিন তো দুটো রান্নাবান্নাই করে, এটাই ভাবতাম। কিন্তু এখন হচ্ছে সংসারে আসার পরে বুঝতে পারি যে মা সারাদিন কি করতো, মায়ের কত কষ্ট হতো। একটা কাজ হচ্ছে আমাদেরকে করতে বললে আমরা মুখের পরে বলে দিতাম পারবো না পারবো না, কিন্তু এখন বুঝতে পারি যে মার হচ্ছে সামান্য একটা কাজ করে দিলেও কিন্তু মায়ের অনেকটা হেল্প হয়। তো দেখো জামা কাপড়গুলোকে গুছিয়ে নিলাম, আর এখন কিন্তু এগুলোকে হচ্ছে আলমারির ভিতরে রেখে দেব, কারণ হচ্ছে এই টিনের ঘরে তেলাপোকার খুব উপদ্রব, তাছাড়া আরও বিভিন্ন ধরনের পোকামাকড়ের খুব উপদ্রব। যদিও বা হিট ব্যবহার করি তারপরেও কিন্তু পোকামাকড়গুলো কোথা থেকে আসে বুঝতেই পারি না। তো এখন এগুলোকে হচ্ছে ধুয়ে গুছিয়ে আর আলমারির ভিতরে একবারে রেখে দিলাম, যাতে জামা কাপড়গুলোকে পোকায় কাটতে না পারে। তো আর তাছাড়া কিন্তু আমি এই আলমারির ভিতরে না ন্যাপথালিনও রেখে দিই, তারপরেও দেখা যাচ্ছে যে বাইরে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো কেটে দেয়। তো তার জন্য আমি যতটা সম্ভব আলমারির ভিতরে গুছিয়ে রাখি, এবং এই কাজটা যতক্ষণ না হয় ততক্ষণ না আমার একদমই ভালো লাগে না, কারণ বাইরে জামা কাপড় রাখলে আবার সেই নোংরা জামা কাপড় আর এই পরিষ্কার জামা কাপড় সব একসাথে হচ্ছে এলোমেলো হয়ে যায়। তার জন্য ধোয়া জামা কাপড় আমি প্রায়শই কিন্তু গুছিয়ে রাখি। এখন চলে আসলাম বারান্দায়, বারান্দাটা একটু গুছিয়ে নেব। ছেলে হচ্ছে বারান্দায় সবসময় খেলনার জিনিসপত্র দিয়ে একদম এলোমেলো করে রাখে। ও যখন প্রয়োজন হচ্ছে আমার এই কৌটা থেকে সুতা নিয়ে যায়, তো আবার যখন মানে সব কিছু এলোমেলো করে রাখে, তার জন্য কিন্তু আমি এখন একটু ঘরটাকে, এই বারান্দাটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখো এই বারান্দার যে খাটটা, এখানে হচ্ছে ছেলেকে বলেছিলাম তুমি এখানে বসে খেলবা, তো খেলে খুবই কম, ও বাইরেই বেশি খেলে, কিন্তু সব জিনিসপত্র এলোমেলো করে রাখে। একটা জিনিস বের করবে আর তিনটে জিনিস কিন্তু নিচে ফেলে রেখে যাবে। তো এই ঘরটাকে একটুখানি গুছাবো ভেবেছিলাম কয়েকদিন থেকে, তো আজকে যেহেতু সময় আছে তাই এই ঘরটাকে একটুখানি গুছিয়ে নিলাম। তাছাড়া কিচেনে কিন্তু অনেক কাজ পড়েছিল, সেগুলোকে এখন গুছিয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত এই ঘরের কাজগুলো কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত না সত্যি আমার মনের ভিতরে একটুও শান্তি লাগবে না। ঘরের কাজ শেষ হবে তারপরেই কিন্তু মনের ভিতর শান্তি লাগবে। তো দেখো ঘরের প্রায় সব কাজই শেষ করে নিয়ে এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর ঘরটা মুছবো না, কারণ মুছতে ইচ্ছে করছে না। আজকে শুধু ঘরটাকে ঝাড় দেবো। আর বাইরে যেহেতু মেঘলা, মানে মেঘ মেঘ করছে, এখন যদি ঘর মুছি তাহলে ঘরটা শুকাবে না। আর ঘরটা যেদিন আমি ঘর মুছবো সেদিন কি করে রাজবাবু বারবার ঘরের ভিতরে আসবে আর পাড়াবে, কাদা পাড়াবে, এরকম করে। তার জন্য কিন্তু আর যেহেতু আজকে মেঘলা আবহাওয়া আর শুকাতে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য কিন্তু আমি আর ঘরটাকে মুছবো না। টিনের বাড়িঘর হোক আর পাকা দালান কোঠা যাই হোক না কেন, বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু সেখানে থাকতেও ভালো লাগে। আর বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু টাইলস বসানো দালান ঘরেও থাকতে কিন্তু ভালো লাগে না। আর হচ্ছে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটা কিন্তু নিজের কাছে, তুমি কেমন করে তোমার ঘর বাড়ি রাখবে সেটা কিন্তু সম্পূর্ণ তোমার নিজের ব্যাপার। তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো, আবার হচ্ছে অপরিষ্কারও রাখতে পারো। তো দেখো আমার হচ্ছে দালান কোঠা না থাকলেও কিন্তু আমি আমার টিনের ঘরটাকে সবসময় গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এই তো বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমার না ভালো লাগছিল না, হঠাৎ করে কেমন যেন মনে হচ্ছে প্রেশারটা বেড়ে গেছে। তো রাজবাবুকে বললাম বাইরের উঠোনটা হচ্ছে তুমি ঝাড় দাও। তো রাজবাবু এই তো উঠোন ঝাড় দিচ্ছিল। আর ছেলে মানুষ বলে যে আমি বাড়ির কোনো কাজ করবো না, আমি কিন্তু সেটা কখনোই করি না। ও হচ্ছে ছেলে হোক আর মেয়ে হোক, যেই মানে আমার জীবনে থাকুক না কেন, আমি সবাইকেই হচ্ছে কাজ করানোর চেষ্টা করাই। আর নিজের কাজটা নিজে করে করুক, আমি সেটাই চাই।
দুপুরের পর থেকে হচ্ছে একটানা শুয়েছিলাম, এত মাথা ব্যথা আর প্রেশার বেড়েছিল। প্রেশার মাপা মেশিন আমাদের বাড়িতে নেই, তো পাশের বাড়ি থেকে হচ্ছে প্রেশার মেপে আসলাম, 140/110 ছিল। তো প্রেশারের ওষুধ খেয়ে আমি দুপুরের পর থেকে শুয়েছিলাম। তো মাঝখানে আমি ঘুমিয়েও গেছিলাম। তো এত এত মাথা ব্যথার এত খারাপ লেগেছিল আজকে দুপুরে। তো অনেক দিন থেকে কিন্তু আমার এই মাথা ব্যথাটা হয় না, কিন্তু আজকে হঠাৎ করে অনেকটা মাথা ব্যথা হয়েছে আর প্রেশারটাও এতটা বেড়ে গেছে, কি হয়েছে হঠাৎ করে জানি না। তো প্রেশার ওষুধ খেয়ে এই বিকেল পর্যন্ত একদম একটানা ঘুমালাম। এখন ওই ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো অনেক কাজ পড়ে রয়েছে, জানি না কি হবে। তো এখন যাব হাঁস মুরগির কাছে, হাঁস মুরগির খামারে যাব, ওদেরকে খেতে দিব, খেতে দিয়ে খামারে আটকে দেবো, কারণ ওরা আজকে সারাদিন ছাড়া ছিল। কারণ হচ্ছে ছুটির দিন, তো আমরা সারাদিন বাড়িতে ছিলাম, তোমাদের দাদা, রাজবাবু, আমি, আমরা সবাই হচ্ছে সারাদিন বাড়িতে ছিলাম, তার জন্য কিন্তু ওদেরকে ছেড়ে দিয়েছিলাম বাইরে। তো এখন যেহেতু সন্ধ্যা হচ্ছে লাগোয়া, মানে সন্ধ্যা হয়ে যাবে প্রায়, তো এখন হচ্ছে ওদেরকে খাবার দিয়ে একদম আটকে দেবো।
যখনই আমি হাঁস মুরগির জন্য খাবার রেডি করি তখনই কিন্তু ওরা আমার চারপাশে এসে ভিড় জমায়। এই যে দেখো, ওরা কিন্তু বুঝতে পারে যে এখন ওদেরকে খাবার দেওয়া হবে। তো আমি খাবার মাখাচ্ছিলাম, ওরা চারপাশে এই যে চলে এসেছে। এখন বাইরে হচ্ছে কিছুটা খাবার দেব, আর পুরো খাবারটা দেব না, আর খামারের ভিতরে কিছুটা খাবার দেব।
হাঁস মুরগিগুলোকে খামারে আটকে দিয়ে আসলাম। আর দেখো সন্ধ্যা দিয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাটা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে রাজবাবুকে পড়াতে চলে এসেছি। যেহেতু ওর হচ্ছে পরীক্ষা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন খুবই তাড়াতাড়ি শুরু হবে, তার জন্য কিন্তু ওর লেখাপড়ার চাপটা এখন একটু বেশি, তাই ওকে কিন্তু ছুটির দিনেও আজকে আমি পড়াচ্ছিলাম। সাধারণত আমি ছুটির দিনে কিন্তু খুব একটা ওকে লেখাপড়া করাই না, কারণ আমি ওর ছোটোবেলাটা নষ্ট করতে চাই না, তার জন্য কিন্তু ছুটির দিনগুলোতে হচ্ছে আমি ওকে পড়াই না। কিন্তু আজকে হচ্ছে পড়ালাম, কারণ হচ্ছে দেখো পরীক্ষা তো আর হচ্ছে আমার কথাটা বুঝবে না, পরীক্ষা তো পরীক্ষার মতোই হবে, তার জন্য কিন্তু ওকে লেখাপড়া করতে বসে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা কি করেছে, বলছে যে ছুটির দিনে মাংস খাবো না সেটা কি হতে পারে। তো ও হচ্ছে বাজার থেকে এই তো একটা মুরগি নিয়ে আসলো, মুরগিটা কেটে কিন্তু ও রেডি করে নিয়েছে। আর এখন হচ্ছে রান্না বান্না করব। মশলা হচ্ছে আমি গুঁড়ো মশলা দিয়েই রান্না করি, তাই কিন্তু মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই। এই তো মাংসটাকে হচ্ছে কেটে জল ঝরাতে দিয়ে দিয়েছে। এখন জলটা ঝরে যাওয়ার পরে মশলাটা হচ্ছে দেখলাম যে যে মশলা ছিল সেটা কিন্তু সেটাতে হবে না মাংসটা রান্না, কারণ পুরো মাংসটাই রান্না করব। তো হচ্ছে এখন আরও কিছু মশলাই তো রেডি করে নিচ্ছি। আর হচ্ছে আমি সাধারণত গুঁড়ো মশলাই রান্না করেই, তাই কিন্তু দেখো বাটাবাটির কোনো ঝামেলা করি না। আমার সত্যি কথা বলতে ছুটির দিনটা ছুটির দিনের মতো হয় না, তারপরেও কিন্তু আমি সংক্ষেপে কাজ করার চেষ্টা করি। তো এই দেখো মশলাটা রেডি হয়ে গেল। এখন কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর হচ্ছে আজকে যে শুধু আমি রান্না করছিলাম তা না, মানে আমি একটুখানি শুরু করে দিয়েছি, আর তারপরে তোমাদের দাদাকেই বললাম যে রান্নাটা তুমি করো, তো ও হচ্ছে রান্নাটা করছিল। আর এই তো দেখো মাংসটাকে কিন্তু এখন একটুখানি কষিয়ে নেব, মশলার সাথে কষিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে দেব। তো আজকে রান্নাটা কিন্তু একটু অন্যরকম করছি, কারণ আমি সাধারণত মাংসটা আর কি আগে ভেজে তারপরে মশলা কষিয়ে তার ভিতরে দিয়ে রান্না করি, কিন্তু আজকে হচ্ছে মশলা কষিয়ে তার ভিতরে মাংসটা একটুখানি কষাবো, তারপরে হচ্ছে ঝোল দেব, তাও অল্প একটু ঝোল দেবো গা মাখো মাখো করে। আর বেশি ঝোল কিন্তু আমরা পছন্দ করি না, বিশেষ করে আমি তো একদমই পছন্দ করি না ঝোল দিয়ে খেতে। তো এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। বেশ মাংসটা কিন্তু বেশ মজার হয়েছিল, মানে বরের হাতের রান্না বলে কথা, মজা না হয়ে কি পারে বলো। তো হচ্ছে তোমাদের দাদা বেশ ভালোই রান্না করে, আমার বিয়ের আগে থেকেই হচ্ছে তোমাদের দাদা বেশ ভালো রান্নাবান্না করতো, আর খিচুড়িটাও অনেক ভালো করে। তো আজকে খেয়ে দেখলাম মাংসটাও বেশ ভালোই করেছে। তো যা হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমরা কিন্তু খাওয়ার আগে বিছানাটা একদম রেডি করে এসেছি, খেয়ে দিয়ে 10 মিনিট একটু বসে থাকবো, তারপরেই শুয়ে পড়বো। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই, টাটা।